Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ। মাহে রমজান 30 রোজা আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে এবং আমাদের ঈদ উল ফিতরের খুশি ঈদ বানাবো দেশ বিদেশের সবাইকে।
আসসালামু আলাইকুম। ওমান প্রবাসীদের জন্য ঈদের আনন্দে এবার শাকিল আল বুখারী রেস্টুরেন্ট নিয়ে এসেছে বিশেষ অফার। বিশেষ বাংলাদেশিদের জন্য রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। অফারটি পেতে এখনই বুক করুন।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে ক্রিস্টাল ক্রাউন এন্টারপ্রাইজ এলএলসি এবং আমার মাত্রা ফুড প্যালেস, তানভীর ট্রাভেলস, আমার কোম্পানির পক্ষ থেকে দেশ বিদেশে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং আমি ওমান প্রবাসী, আমার পক্ষ থেকে দেশ বিদেশে সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা সবাই ঈদ উদযাপন করব এবং সবাই আমাদের প্রবাসের মধ্যে আইন শৃঙ্খলা মেনে সবাই আনন্দ ভোগ করব। আমরা যাতে এখানে আমাদের কোনো দুর্নাম না হয়, মানে যাতে আইন শৃঙ্খলা মেনে চলি আমরা। সবাইকে ঈদ মোবারক।